চলছে, চলবে, চলছে, চলবে। সত্যি কি চোপড়ায় বিধায়ক হামিদুর রহমানের কোনো বিকল্প নেই? সত্যি কি চোপড়ায় তৃণমূল ছাড়া অন্য কেউ আর ক্ষমতায় আসতে পারবে না? কারণ আপনারা সকলে অবগত আছেন, চোপড়ার এই মুহূর্তে তৃণমূল পরিবারের একাধিক ব্যক্তি তারা বাম কংগ্রেস থেকে আগত এবং তৃণমূল পরিবারটি এই মুহূর্তে খুব বড় হয়ে উঠেছে। আজকেও কিন্তু একটি যোগদান পর্ব চোপড়া বিধায়ক হামিদুর রহমানের হাত ধরে, এবং এই যোগদান পর্বটি আপনারা সকলে অবগত আছেন যে গত কয়েকদিন আগে চোপড়া ব্লক কংগ্রেসের মহিলা সভাপতি মুস্কান পারভিন তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তারপরে কিন্তু একে একে এভাবেই সাধারণ মানুষ সরে আসতে চলেছে বলে জানা যাচ্ছে। কিন্তু আজকে ঠিক মুস্কানের নেতৃত্বে বিধায়ক হামিদুল রহমানের হাত ধরেই এই যোগদান পর্ব।
দেখুন, কংগ্রেস বলে তো চোপড়ায় আছে কি আছে না সেটা তো বড় ব্যাপার না। এবার ব্যাপারটা হচ্ছে যে ব্লক প্রেসিডেন্ট যে দুই চারজনকে নিয়ে বেড়ান, শুধু তারাই কংগ্রেস, বাকি অন্যরা কেউই কংগ্রেস না।
কিন্তু ব্লক প্রেসিডেন্টের সঙ্গে যেহেতু আপনিও কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট ছিলেন, সেক্ষেত্রে আপনিও ছিলেন, কি মনে হচ্ছে যে ওনার নেতৃত্বে চোপড়ায় কি কংগ্রেস আগামী দিনে ঘুরে দাঁড়াতে পারবে?
জীবনে পারবে না। ওনার যা নেতৃত্ব, ওনার যা কীর্তিকাণ্ড, ওনার যা দুর্নীতি, ওনার যা কাজ, তিনি কংগ্রেস হয়ে সাধারণ মানুষের কাজ করেননি, তিনি শুধু টিএমসিদেরই কাজ করেছিলেন। এবার আমি যদি টিএমসিতে আসে সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি, তো তাতে অসুবিধাটা কী আছে?
ব্লক প্রেসিডেন্টের একটা অভিযোগ আছে কংগ্রেসের মশিউর সাহেবের যে আপনাকে বহিষ্কার করা হয়েছিল, তারপরে আপনি কোনো আপনার উপায় ছিল না, ফলে তৃণমূলে যোগদান করেছেন।
তিনি যা বলছেন, তিনি হচ্ছেন মিথ্যাবাদী, আর নিজের রেপুটেশন বাঁচানোর জন্য তিনি যা করতে পারেন না, সে ভাবা অনেকই মুশকিল। কারণ যদি যেভাবে উনি বলছেন যে আমাকে 12 না 22 জুলাই আমাকে সাসপেন্ড করা হয়েছে, ঠিক আছে মানছি সাসপেন্ড করা হয়েছে, তো উনি কি তার মধ্যে কি কোনো মিডিয়া কনফারেন্স করেনি? কেন উনি ডিক্লারেশনটা দেননি? কেন আমার কাছে সাসপেনশন লেটার এ অবধি নাই? তো মিথ্যাবাদী তিনি কীরকম সে উনিও জানেন, আমিও জানি, আর অনেকরাই জানে যারা কংগ্রেস করছে বা করেছিলেন।
চোপড়া হামিদুলের নেতৃত্বে কেমন আছে, কি বলবেন? নতুন করে এসেছেন,
আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, চোপড়া মানুষও খুব ভালো আছে, যেটা আমি দেখতে পেরেছি।
চোপড়ার মানুষ কেমন আছে?
তো কংগ্রেসে থাকে যেগুলো অভিযোগ তারা করেছিল সেগুলো সবগুলোই মিথ্যা।
ভাঙন, মানে সংগঠন তো নেই। আমাদের পশ্চিমবঙ্গে বলুন আর হচ্ছে চোপড়া ব্লক বলুন, টিএমসি হচ্ছে একটা সমুদ্র, আর বাকিরা দু একজন যারা আছে তারা হচ্ছে এক সমুদ্রের মধ্যে এক চা চামচের জল। সেই চা চামচের জলের মধ্যে থেকে আমাদের মুস্কানদির মাধ্যমে এক ড্রপ দু ড্রপ করে নিয়ে আসছেন আমাদের মধ্যে। মানে খুব ভালো লাগছে মুস্কানদির কাজগুলো। তো একটাই বলবো, আমাদের পশ্চিমবঙ্গে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, আপনারা জানেন 34 বছর বামফ্রন্ট কী করেছে আমাদের রাজ্যের জন্য? কিছুই করেননি। একটা গ্রাফ যদি আপনারা তৈরি করেন, সেখানে আমাদের দিদি যে 11 সাল থেকে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন দিদি, সেই গ্রাফ অনেক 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 এগিয়ে। আমরা বলতে পারি যে ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিম বাংলায় এগিয়ে। এর জন্যেই বিরোধী মানে বিজেপিরা সবসময় বাংলাকে বঞ্চনা করছে, কারণ বাংলার সঙ্গে দিদির সঙ্গে কেউ পারছে না, তাই নানা রকমভাবে বঞ্চনা করে যাচ্ছেন। তো আমরা গত দুদিন আগে মীনাক্ষী দি এখানে এসেছিলেন। অ্যাকচুয়ালি হচ্ছে একটা ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে কয়েকটা গোল দিয়ে গেছেন, এটাই হচ্ছে কথা। আপনি তার বক্তব্যের মধ্যে দেখতে পেয়ে গোল তো খাওয়া অবশ্যই, ফাঁকা মাঠে গোল দেওয়া কি, কেউ নেই ফাঁকা মাঠে গোল, তার মানে উল্টে খাওয়া, সেটাই তো হচ্ছে। যেইভাবে হচ্ছে ওনার বক্তব্য দেখেছেন, উনি সেই কীভাবে ঝিমিয়ে ঝিমিয়ে বক্তব্য দিচ্ছে, হাসিই পাচ্ছিল, কারণ দেখছে যে এখানে কোনো সংগঠন নেই, উনি যার জন্য আসছেন সেটাও হচ্ছে না। আজকে যেই সমস্ত মিথ্যা প্রচার আজকে বলে গেছেন যে আমাদের চোপড়া হচ্ছে মানে অনেক কষ্টে আছে, কিন্তু চোপড়াবাসী বলছে আজকে দু একজন এক চামচের মধ্যেও যে এক ড্রপ ড্রপ করে উন্নয়ন দেখেই আসছে, অন্য কিছু দেখে আসেনি। হামিদুল রহমান সাহেব যেভাবে উন্নয়ন করেছেন, আমাদের দিদি যেমন মানবিক দিদি, এবার আমাদের এইরকম আমাদের চোপড়া বলকে আমরা এইরকম একজন অভিভাবককে পেয়ে আমরা ভীষণ গর্বিত।